এক পাতে রেস্টুরেন্টের স্বাদে ঘরোয়া উপায়ে পনির দো পেঁয়াজা একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি পনির দো পেঁয়াজা। চলুন তাহলে শুরু করি। আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি, দিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাজু পঞ্চাশ গ্রাম আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে দিয়েছি, দিয়ে এইভাবে নাড়তে থাকবো মিডিয়াম আঁচে, ততক্ষণ না পেঁয়াজ আর টমেটোগুলো গলে না যায়। ঠান্ডা করে আমি মিক্সার জারে পেস্ট করে নিয়েছি। আমি পনিরগুলোকে কেটে ভেজে নিচ্ছি এইভাবে। তারপর পেঁয়াজগুলো ডুমু ডুমু করে কেটে ভেজে নেব এইভাবে। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পেঁয়াজটাকে তুলে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তিন চামচ আদা রসুন বাটা দিয়ে আমি ভাজতে থাকবো। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো ওই যে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, দারচিনি সব একসঙ্গে যেটা সিদ্ধ করেছিলাম কাজু টাজু, সেটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি চিলি গুঁড়ো একসঙ্গে সবগুলো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেবো। ভালোভাবে গ্রেভিটাকে যত পাকাবে তত তরকারির স্বাদ হবে। পঞ্চাশ গ্রাম কাজু চার মগজকে বেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নাড়বো গ্রেভিটাকে। গ্রেভিটাকে এটাকে দিয়ে ভালোভাবে পাকিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি কষতে থাকবো। এবার অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষে নেব। তরকারিতে যত গ্রেভি ভালোভাবে পাকবে তত তরকারির স্বাদ ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি পনির। আমি আগে থেকে পনিরকে ভেজে রেখেছিলাম, কিন্তু বেশি ভাজবেন না, হালকা ভাজতে হবে পনিরটাকে, না হলে পনির শক্ত শক্ত হবে, ভালো লাগবে না। আর ভাজা পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, অল্প কাসুরি মেথি, বাটার আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে
প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।